হরি ওম তৎসৎ। আঁখি ইন জাপানে আপনাদের সকলকে স্বাগত।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে এসে বালক সেবা দেব, আর আজকে তারই একটু আয়োজন করেছি।
হ্যাঁ, বেশ এক্সাইটেড। হ্যাঁ, তো কিছুই হবে না, এখন তুমি পাপড় খেতে দেবে, হয়ে গেছে।
আমরা বাড়িতে আসার এক সপ্তাহ পর কর্তামশাইয়ের অফিসের কলিগ ও তার ভাই সহ মোট তিনজন জাপানিজ আমাদের বাড়িতে এসেছিল আমাদের দেশ দেখবে বলে। এতদিন পর বাড়িতে এসেছি এবং ব্যস্ততার কারণে তাদের ভিডিও সেভাবে করতে পারিনি, কিন্তু কিছু ছবি তোলা ছিল, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। মার কোলে বসে আমার মেয়ে পিঠে বানানো দেখছে, আর এইদিকে বোনের কোলে রাজস্বী পিঠে খাচ্ছে, আর সাথে তো তার আছেই দুষ্টুমি। আর আজকের ভিডিওটাই এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।